হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সাধারণ একটা রেসিপি, আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, যেটা করতে খুবই সামান্য উপকরণ লাগে। তো সর্বপ্রথমে আমরা একটা মিক্সার গ্রাইন্ড নিয়ে নিয়েছি, যার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচো, আদা কুচো, লঙ্কা কুচো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনা লঙ্কাও দিয়েছি আমরা এর মধ্যে, কারণ আমাদের ঝালটা একটু বেশি ভালো লাগে। এবার এর মধ্যে দিব সামান্য পরিমাণ জল। এবার সেটাকে দিয়ে আমরা মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করে নেব। আর এদিকে মা চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নিচ্ছে। এইবার এই আলুর মধ্যে মা পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিল। এইবার এই আলুটার মধ্যে মা সেই বাটা মশলাটা দিয়ে দিল, যেটা কিছুক্ষণ আগে করা হলো। আর এটাকে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, যতক্ষণ এই মশলার কাঁচা গন্ধটা না চলে যায় আর আলুটা অনেকটা গা মাখা মাখা না হয়ে যাওয়া পর্যন্ত অনেকক্ষণ ধরে কষতে হবে এটাকে।
চিংড়ি মাছের ঝোলে ঢেলে দিলাম।
এবার এই তরকারিটাকে ফোটানো হয়ে যাবে, ফোটা হয়ে যাবে। শেষের সময় গরম মশলা দিয়ে ভাতের সাথে পরিবেশন করুন।